Hello everyone, welcome back to my channel. আমি নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে কী ডে জানো তো? আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। আর এই প্রজাতন্ত্র দিবসটা কিন্তু সারা বিশ্বে পালিত হয়। তো আজকে আমাদের এখন তো আর ছোট নেই, আগে যখন ছোট ছিলাম তখন এই দিনটাতে অনেক মজা করতাম, অনেক এনজয় করতাম, বাট আজকে সেরকম কোনো প্ল্যানিং নেই। তো আমার ভিডিওটা দেখতে থাকো, দেখি সারাদিন কি করি না করি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দোকান থেকে দুটো পতাকা কিনে নিলাম দিদির জন্য, এখন বাড়ি যাবো।
এগুলোই সম্পর্কে যত বলবো ততই কম বলা হবে। এইগুলো হচ্ছে এনসিসি ক্যান্ডিডেট ছিলাম আমি, আমার পোশাক অনেক যত্ন সহকারে এগুলো আমি রেখে দিয়েছি। দেখো, এটা হচ্ছে আমার ইউনিফর্ম, টুপি, ব্যাচ, বেল্ট, সব যাবতীয় সব কিছু। জুতোটা আছে, বাট জুতোটা এখানে আমি ওঠাইনি। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক যত্ন করে আমি গুছিয়ে রেখেছি, আর ভবিষ্যতে আমি জিনিসগুলো যত্ন করে রাখবো। হ্যাঁ, আমি একজন এনসিসি ক্যান্ডিডেট, আর যখন এনসিসি করতাম তখন এই জিনিসগুলো আমার প্রয়োজন ছিল। এখন কোনো প্রয়োজন নেই, তবুও আমি জিনিসগুলো আমার কাছে যত্ন করে গুছিয়ে রেখেছি। আর দেখো, এটা হচ্ছে আমার নামের মানে নাম প্লেট, যেটা নেম প্লেট বলে সেটা। এটা নিয়ে আমাদের প্রত্যেক দিন ক্লাস, প্রত্যেক দিন না, সপ্তাহে দুদিন ক্লাস জয়েন করতে হতো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার খুব ইচ্ছা যে এইগুলো পড়া, আর এইগুলো পড়লে আমি অন্যরকম একটা আলাদা রকম শক্তি পাই। তো চলো দেখি ড্রেস, আমি ফুল ইউনিফর্ম হই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই বেলটার পিছনে অনেক রহস্য আছে। আমি যখন ক্লাসে যেতাম, এই বেলটা আমি হয়তো এখনও আটকাতে পারবো না, কারণ বেলটা কখনো আমি নিজের থেকে আটকানো শিখিনি। আমার দুটো ফ্রেন্ড ছিল, ওরা আমাকে বেলটা সবসময় পড়া শেখাতো, বাট আমি বেলটা মানে পড়তেই পারতাম না। ক্লাসে যেতাম এইভাবে ইউনিফর্ম পরে যেতাম, বাট বেলটা ওরাই আমাকে আটকে দিত। আর এগুলো আমাদের ক্লাস থেকেই শিখিয়ে দেয় যে কীভাবে বেল্ট পরতে হয়, কি কোথায় কোন জিনিসটা পরতে হয়। কিন্তু বেল্টটা আমাকে কেউ আজ পর্যন্ত শেখাতে পারেনি যে কি করে পরতে হয়, এটার ভিতরে বা দিয়ে কীভাবে যেন একটা করে, বাট আমি এখনও অবধি সেইভাবে শিখিনি, মানে ক্লাসে গিয়েই শিখতে পারিনি, এখন আর শিখে কী করবো। তো চলো দেখি আমি বেলটা আটকাই। আর আমি খুব পরিমাণ মিস করছি সর্বাণী আর ইন্দ্রাণীকে, কারণ ওরা সব সময় আমাকে এই বেলটা আটকে দিত, একমাত্র ওরাই দিত আমার বেলটাকে আটকিয়ে। তো চলো দেখি। দেখো, আমি পুরোপুরি ফুল ইউনিফর্ম আর পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর এটা আমি আগেই বলেছি আমার নামের ব্যাচ, এটা আনতে ব্যারাকপুরে যেতে হয়েছে জানো, আমাদের এখানে এগুলো পাওয়া যায় না। আর মোটামুটি যে ড্রেস আপ সব কিছুই ব্যারাকপুর থেকে আনা। এটা আজ থেকে প্রায় 3 বছর আগের ঘটনা বলছি। 3 বছর আগে আমি এনসিসি করতাম, তখনকার মানে এনসিসি ক্যান্ডিডেট ছিলাম।
বাট এখন এনসিসি করি না যেহেতু, আর বাড়িতে তেমন কিছু করাও হয়নি, মানে এইসব বিষয় নিয়ে, মানে এইসব ডিপার্টমেন্টের যে কাজকর্ম সেগুলো নিয়ে কোনো রকম আর উৎসাহ ছিল না। তো চলো, আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, এর জন্য আমি ড্রেসটা আজকে পরে নিলাম, কারণ আজকে কোথাও যাচ্ছি না। তো ভাবলাম আজকে ড্রেসটা পরে একটু ভিডিও করা যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের থেকে, মানে তোমাদের ভালো লাগার থেকে ড্রেসটা পরে আমার বেশি ভালো লাগছে, কারণ আগে সপ্তাহে দুদিন এই ড্রেসটা আমার পরতে হতো, দুদিন পরে যেতে হতো। পুরো ঘটনাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে শেয়ার করব বলতে আমার এনসিসি ক্লাস লাইফ, যে ক্লাসটা করেছি আমি, সেই লাইফটা কেমন ছিল, কেমন লিড হয়েছে, কেমন কি হয়েছে, সেটাই আজকে তোমাদের আমি ভিডিওতে শেয়ার করব। আর একবার হলেও কমেন্ট করে যেও যে আমাকে কেমন লাগছে। তো আগের রত্না আর এই আজকের রত্না, কোন রত্নাকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে সবাই একবার হলেও আমাকে বলো। তো চলো আমার পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা সবাই। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে প্রজাতন্ত্র দিবস, তাই সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক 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 ভালোবাসা আর প্রীতি শুভেচ্ছা। বলার তোমরা সবাই আজকের দিনটা খুব সুন্দর করে কাটাও, খুব ভালো করে কাটাও। আর যাই করো না কেন, আমাদের যে দেশের পতাকা সেটাকে কেউ অসম্মান করো না, সবাই সুন্দর করে নিজের কাছে যত্ন করে রেখে দিও। আজকের মতন আমার ভিডিও করা শেষ, এখন নিচের দিকে যাচ্ছি, মানে আমাদের এটা দোতলা। আর এই দেখো সব জিনিসপত্র, এখানে কথা হয়তো ইকো হচ্ছে কারণ আমাদের উপরের রুমগুলো বন্ধ রয়েছে এর জন্য। তো চলো নিচে যাই। সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার এনসিসি ক্লাস, এনসিসি কত বছর করেছি না করেছি, আমার এই ড্রেসটার প্রতি এত মায়া সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। I hope তোমাদের আমার ভিডিওটা পছন্দ হবে, ভালো লাগবে। আর কে কে এনসিসি করতে একবার হলেও আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর কার কেমন মানে এনসিসি ক্লাসে কার কেমন মার খেয়েছো, আমি জানি এনসিসি যারা করেছো একবার হলেও তারা মার খেয়েছে, আর এটাই স্বাভাবিক। তো চলো মোটামুটি আমি ভিডিওটা এন্ড করব এখানে। আর কি করছি না করছি যদি ভিডিওটা পরে আমি কিছু শেয়ার করি অবশ্যই তোমাদের সঙ্গে জানাবো। আর আপাতত ড্রেসটা চেঞ্জ করব, কারণ অনেকক্ষণ আমার বিশ্বাস করো মনে হচ্ছে না ড্রেসটা খুলি। একটা সময় ছিল জানো, যখন এই ড্রেসটা পরে আমি ক্লাসে যেতাম এত পরিমাণ গরম লাগতো, এত পরিমাণ গরম লাগতো যে কি বলবো। বাট এখন মনে হচ্ছে যে আর কিছুক্ষণ যদি ড্রেসটা পরে থাকতে পারতাম, আর কিছু সময় ড্রেসটা পরে সময় কাটাতে পারতাম, তাহলে হয়তো আরেকটু ভালো লাগতো। তো কিছু করার নেই, ড্রেসটা এখন আমাকে চেঞ্জ করতেই হবে, কারণ হচ্ছে আমার একটু কাজ আছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও। সকালবেলা শ্যুট করার পর আর একদমই ভালো লাগছিল না, তারপর এই দেখো রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের পাড়াতে একটা বার্থডে পার্টি আছে, মানে বার্থডেটা দুপুরবেলাই হচ্ছে। তো একটা পুচকে ভাইয়ের বার্থডে, তো তার জন্যেই এই যে একটা সোয়েটার নিয়ে আসা হয়েছে। তো চলো এবার বেরোই, ওখানে গিয়ে দেখি কি অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি পুরো ভিডিওটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলো না।
এটা হচ্ছে জন্মদিন বাড়ির গেট। আর এই তো এবার আমরা ভিতরের দিকে এন্ট্রি করছি। দেখো মাও গেল, একটুখানি তাকিয়ে নিল। চলো যাই ভিতরে। কিসের বড়ি এগুলো?
কুমড়ো।
কি বড়ি তুলছি যে
এ শালা, এই যে রয়ে গেছে।
তো দেখি সরাও।
ওই কত দূর গুঁড়ো গুঁড়ো হয়েছে, গুঁড়ো গুঁড়ো হয়েছে না কেন? গুঁড়ো গুঁড়ো হবে
ওদের লাল হয়ে গেছে, ও তুলে লাভ হবে কিছু সাদা পক পক করবে, সেইগুলো তুলতে হবে।
কুমড়োর বড়ি
না রয়েছে তোমার এই নাড়ার জন্য। যেদিন দেশে সেদিন যাবে মেঘ মেলি।
নাড়ার জন্য বর্ষা ওই মেঘলা দেশে না, ও মেঘলা দেশে এত হিসেবে এতদিন অর্ধেক খাওয়া হয়ে যায় দেশ মধ্যে।
হ্যাঁ, এরকম টানা রোদ এলে এক রোদ শুকিয়ে যায়।
ও খাচ্ছে।
দুই রোদ কি তিন রোদ দিন লাগবে শুকিয়ে।
তারপর দেখো এই যে বার্থডে কেক, তো বার্থডে কেক দেখলাম। তারপর আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে একবারে ডাইরেক্ট বাড়ি চলে এসেছি গাইস। আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, সবার সাথে দেখা হবে এবার নেক্সট ভিডিওতে।